রবি শাস্ত্রীকে প্রধান কোচ ঘোষণার দিন জানা গিয়েছিল ভারতীয় ক্রিকেটের বোলিং উপদেষ্টা হিসেবে জহির খান ও ব্যাটিং পরামর্শক হবেন রাহুল দ্রাবিড়। কিন্তু দুই দিন পর এই সিদ্ধান্ত পরিবর্তন করেছে বিসিসিআই। রবি শাস্ত্রীর নিয়োগ অনুমোদন করলেও জহির ও দ্রাবিড়ের ব্যাপারে সিদ্ধান্ত এখনও ঝুলিয়ে রেখেছে বিসিসিআইয়ের কমিটি অব অ্যাডমিনিস্ট্রেশন। বিষয়টি মানতে পারেনি রামচন্দ্র গুহ। সিএর সাবেক সদস্য জানিয়েছে, জহির ও দ্রাবিড়কে রীতিমতো জনসম্মুখে অপমান করা হয়েছে। শনিবার সিএ জানিয়েছে, প্রধান কোচ রবি শাস্ত্রীর ব্যাপারে আলোচনা করেই জহির খান ও রাহুল দ্রাবিড়ের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। কোচিং প্যানেলের সদস্য নিয়োগের আগে শাস্ত্রীর মতামতকে প্রাধান্য দেওয়া হবে বলে জানিয়েছে কমিটি। এক টুইট বার্তায় বিসিসিআইয়ের উপর রেগে রামচন্দ্র লিখেছেন, অনিল কুম্বলের প্রতি লজ্জাজনক আচরণের পর এবার জহির খান ও রাহুল দ্রাবিড়ের প্রতি অপমানজনক ব্যবহার করা হচ্ছে। কুম্বলে, দ্রাবিড়, জহির এরা সত্যিকারের গ্রেট খেলোয়াড় ছিলেন, তারা এমন প্রকাশ্যে অপমান হওয়ার যোগ্য নয়। বিরাট কোহলির সঙ্গে দ্বন্দ্বের জের ধরেই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের পর ভারতের প্রধান কোচের পদ থেকে পদত্যাগ করেছেন অনিল কুম্বলে। সেই পদে এখন রবি শাস্ত্রীকে বসানো হয়েছে।